আবারও মুখোমুখি আর্জেন্টিনা এবং Canada. Copa America football tournament 2024। এবারের কোপা আমেরিকায় গ্রুপ এতে অংশগ্রহণ করে আর্জেন্টিনা এবং কানাডা এবং গ্রুপ পর্ব শেষে আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন এবং কানাডা গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখে। এরপর কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর ওই কোয়ার্টার ফাইনাল ম্যাচে নির্ধারিত সময়ে ম্যাচ থাকে 1-1 গোলে ড্র। এরপর শুরু হয় টাইব্রেকার। আর টাইব্রেকারে ইকুয়েডরকে 4-2 গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছায় আর্জেন্টিনা। অপরদিকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় কানাডা এবং ভেনেজুয়েলা। ওই ম্যাচটিতেও নির্ধারিত সময় শেষে ম্যাচের ফলাফল থাকে 1-1 গোলে ড্র। এরপর শুরু হয় টাইব্রেকার। আর টাইব্রেকারে ভেনেজুয়েলাকে 4-3 গোলে হারিয়ে সেমিফাইনালে পৌঁছায় কানাডা। তাই কোপা আমেরিকা 2024-এর প্রথম সেমিফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা, প্রতিপক্ষ কানাডা। বিশ্ব ফুটবল ইতিহাসে কানাডার বিপক্ষে খেলা দুইটি ম্যাচের দুইটিতে জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুই দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনাল ম্যাচটি শুরু হবে 10 জুলাই 2024 বাংলাদেশ সময় ভোর 6টায়। প্রথম সেমিফাইনাল ম্যাচে জয়লাভ করে ফাইনালে পৌঁছাবে আর্জেন্টিনা, নাকি কানাডা তাদের প্রথম জয় তুলে নেবে আর্জেন্টিনার বিপক্ষে বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।